আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে গরুর হাট দেখতেছি আপা, গরুর হাটে সবাই গরু কিনা বেচা করতে আসছে, আপনি কেন আসছেন আপা?
আমার স্বামী নাই, আমার স্বামী ফেলাইতে চলে গেছে, তার জন্য
মানে কি উদ্দেশ্যে আসছেন?
সাহায্য সাথে।
সাহায্য চাইতে আসছেন?
হ্যাঁ, আমার বাড়ি আনন্দনগর।
আপনার বাড়ি কোথায় আপা? আনন্দনগর।
হয়।
আপনার বাচ্চা
হ্যাঁ, আমার বাচ্চা।
ছেলে নাকি মেয়ে আপনার?
হ্যাঁ, ছেলে।
এখান থেকে আনন্দনগর তো বেশি দূরে না, মাত্র সাত আট কিলোমিটার, সাত আট কিলোমিটার দূরে।
না,
আপনার ফ্যামিলিতে কে কে আছে আপা?
আমি আছি আর আমার মা আছে আর আমার একটা পাগল ভাই আছে।
আপনার বিয়ে হয়েছিল কতদিন আগে?
আমার বিয়ে হয়েছে প্রায় তিন চার বছর।
চার বছর বিয়ে হয়েছে।
হ্যাঁ,
তা ওর বাবা, ওর বাবা করে না, একসাথে থাকেন না আপনারা?
একসাথে থাকতাম, এই এক বছরের মতো ছেলে হওয়ার পরে চলে গেছে।
এক বছরের মতো চলে গেছে ছেলে। এই ছেলে হওয়ার পরে আপনার কি একটাই ছেলে নাকি?
হ্যাঁ, হয়।
কোথায় চলে গেছে জানেন?
আমারে বলেছে আমি খুলনা যাচ্ছি, তাই কয়ে গেছে, আর কোনো খোঁজ নেই।
ভুলাই যাচ্ছে তাই হয়ে গেছে, আর কোনো খোঁজ নেই।
হ্যাঁ, আর কোনো খোঁজ নেই।
এখন এই ছেলেটা নিয়ে আপনার এই অবস্থা পড়া লাগছে।
হ্যাঁ, এই অবস্থা আমি মানুষের কাছে তো ছায়া চিনতে খাই।
আপনারা কি মানে ছাড়ি কাড়ি দিছে নাকি?
না না, ছাড়াছাড়ি হয়নি।
ছাড়াছাড়ি হয় নাই, এমনিতেই চলে গেছে।
না, এমনিতেই চলে গেছে।
যোগাযোগ যোগাযোগ করে না এই ছেলের জন্য?
না, আমার সাথে না না, আমার সাথে কোনো যোগাযোগ নেই।
ছেলের জন্য যোগাযোগ করে না? আরে কত ফুটফুটে একটা বাচ্চা, তারা রেখে এভাবে কেমনে যায়? আপনি কি একাই আসছেন?
না, আমার
আমার দুই বোনই একসাথে আছে।
মানে ইনি কি আপনার বোন?
জি জি জি, আমি বড়।
আপনি না বোন? আপন বোন? আপনি বড় নাকি ইনি বড়? আপনি বড়।
জি,
ও, আর পরিবারে আপনাদের আর কে কে আছে?
পরিবারে আছে আমার মা আছে, একটা ভাই আছে পাগল। আমাকে কাজ কাম করে খাওয়ানোর মতন সমর্থনে সেরকম কেউ নেই। আমরা দুই বোন ভিক্ষা করে সংসার চালাই বা এইভাবে আমি চলি। আমার আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম ডিবির গাড়ি থেকে এই পাঁচ বছর
আপনার হাজবেন্ড অ্যাক্সিডেন্ট করছে?
আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম ডিবির গাড়িতে।
আপনার
এই পাও আর ফুসফুসের নাড়ি, দাঁত, ঠোঁট অ্যাক্সিডেন্ট করা মানুষ আমি।
আপনার কোলে যে দেখতেছি একটি,
হ্যাঁ, এই পাঁচ বছর অ্যাক্সিডেন্টের পরে আমার এই বাচ্চাটা হয়েছে। আমার স্বামীটা বোবা, অনেক টাকার দিন আমি।
আচ্ছা, আপনার স্বামী কথা বলতে পারে না, বাক প্রতিবন্ধী।
যে না, জি, উনি একটু ভ্যান ট্যান চালাই।
উনি কি কাজ করেন? ভ্যান চালায়।
জি, আমার তেরোকুদা থানার ওসি সাহেব দেখে আমার একটা ঘর নিয়ে দিছে। তাই কালকে রাত্রে আমার কারেন্টটা কাটে দিছে। আমি মেলা অসহায় অবস্থায় আছি,
কারেন্ট বিল কি বাকি পড়ে গেছে নাকি?
বাকি ফিরে গেছে। তো কয়দিন ওষুধ কিনে খাবো না, ছেলে মেয়ে সামলাবো না, গাড়িটাও ভালো না, আমার ভ্যানটারও ভালো না, ভাঙে গেছে।
জোরে। আপনার স্বামী এখন কোথায় আছে?
আমার স্বামী আছে এখন পরের বাটায় কাজ করতেছে।
বাটায় কাজ করতেছে।
হয় অনেক টাকা দিই না আমি, শুধু আমার বাচ্চা কটার দিকে মুখের দিকে তাকায়। আমার স্বামী আমাকে ফেলে দেন, আমার কাছেই রাখে, আমার কাছেই থাকে।
আপনারা দুই বোন।
জি, বারে বারে কাজ করব বা কাজ করার মতন শক্তি আমার নেই। অ্যাক্সিডেন্ট করে পুষাবের নাড়িতেও সমস্যা, মাথায় প্রচুর পরিমাণ জ্বালা করে, হাঁটেও জ্বালা করে।
এই আপনার এই মেয়ের বয়স কত?
আমার এই ছেলে বয়স এই যে দুই বছর চার মাস।
ও ছেলে, ছেলের বয়স দুই বছর, দুই বছর চার মাস।
জি জি চার মাস। বাইরে তো পাগল মানুষ।
পাগল মানুষ, মাথা খারাপ, কাজ কাম করতে পারে না, কাজ কাম করার সামর্থ্য নাই।
জি না না সমর্থন নেই।
আচ্ছা, এই আপনারা কি একসাথেই থাকেন?
জি,
এই ভিডিওটা দেখে যদি আপনাদের কেউ সাহায্য করতে চায়, সেক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগ করার ব্যবস্থা কি?
আমি এখন আড়িখালি স্থায়ী কেন্দ্রে থাকি, স্থায়ী কেন্দ্রে থাকি, আশ্রয় কেন্দ্রে থাকি, একশো তেরো নম্বর ঘর।
হাড়িখালি আশ্রয় কেন্দ্রে আপনি থাকেন। আচ্ছা, কত নম্বর ঘর? এই মুহূর্তে কি হলে আপনারা আপাতত একটু ভালো থাকতে পারেন বলে মনে হয়?
অনেক টাকা দিনা, প্রায় এক লাখের উপরে দিনা।
এদিন হয়েছেন কি করে, কি কারণে?
আমি অ্যাক্সিডেন্ট করিলাম তো আমার সাথে সাথে আড়াইশো বেডে নিয়েছিল, তো আড়াইশো বেডে রাখিছিল না, আমার এটা ভ্যান ছিল, ভ্যানটা হারাই গেছিল। পরে ওখান তো আমার গাড়িতে উঠে ডাইরেক্ট পাঠাইছিল যে ঢাকা মেডিকেল হাসপাতালে ভর্তি করলে ইমার্জেন্সি উনি ভালো থাকবে বা ওনারে আইসি রুমে রাখতে হবে। এবার আইসি রুমের ভাড়া টাড়া দিয়ে এক লাখের উপরে খরচ গেছে, বাটার থেকে দাদন নিয়ে ওই সর্দারে তাইকে এবারে বাঁচাইছে।
এখানে সারাদিন সাহায্য চেয়ে আসলে কত টাকা কিভাবে, মানে কত টাকা হয়?
ওই দুইশো একশো দেড়শো এরকম হয়।
এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদেরকে কেউ দেখে থাকে কিংবা আপনাদেরকে যদি কেউ সাহায্যের হাত বাড়ায় দিতে চায়, সেক্ষেত্রে তার সবকিছুই আমরা করব।